রে, তুই কি এমন পাওয়ার লবি বল বল বল। বলে আল্লাহ তুমি এমন একটা পাওয়ার দিব, তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে আমি জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেব গো মাওলা। আল্লাহ বলে যা, আমি তোকে পাওয়ার দিলাম। পাওয়ার দিলাম যখন বলা, শয়তান আনন্দিত হয়ে বলে আল্লাহ তুমি যখন পাওয়ার দিয়ে দিলে তোমার প্রতিটি বান্দা বান্দিকে আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলে পারবি না রে শয়তান। বলে কেন? বলে আমি কত বড় দয়ালু তুই কি দেখবি না? বলে কত বড়? বলে বলো কত বড়। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে শোন, আমার বান্দা যদি 100 বছর বাঁচে, কত বছর? 100 বছর যদি বাঁচে, আর যদি 99 বছর গুনাহ করে থাকে, কয় বছর? জোরে বলুন কয় বছর? এক বছর। এক বছরের মধ্যে 11 মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাসের মধ্যে আপনার 29 দিন গুনাহ করলো, থাকলো কদিন? একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো কদিন? এই একদিনের মধ্যে যদি আল্লাহ জীবনে যে অন্যায় করেছি আর জীবনেও কোনোদিন হবে না, এই হবে না বলতে দেরি, আমার আল্লাহ বলে বান্দা আমি তোর 99 বছর 11 মাস 29 দিন 23 ঘন্টার গোনা আমি আল্লাহ এক ঘন্টায় ক্ষমা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। শয়তান এরকম মাথায় হাত দিয়ে বলছে আল্লাহ এত অন্যায়, এত ত্রুটি, এত ভুল করলো মাওলা, আর এক ঘন্টায় তুমি ক্ষমা করে দিলে। আল্লাহ বলে শুনলে শয়তান শুন, গোটা পৃথিবীর মালিক কে বলে তুমি, গোটা আসমান জমিনের মালিক কে বলে তুমি, গোটা পৃথিবীর নিজামটাকে ঠিক রেখেছে বলে তুমি, তাহলে বল আমি যদি ক্ষমা না করব তাহলে তুই শয়তান কি ক্ষমা করবি? কিন্তু মুসলমান দরদি গো, আল্লাহ এত বড় দয়ালু, এত বড় দয়ালু, আর আবার রহিমিন। আল্লাহ তার বান্দাকে এতটা ভালোবাসে বাবা, কতটা ভালোবাসে। মা তার সন্তানকে যত না ভালোবাসে তার 99 গুণ বেশি ভালোবাসেন আমার আল্লাহ। বাসে না, বাসে না? জোরে বলুন, 99 গুণ বেশি ভালোবাসে। আল্লাহর গুণগান যত গাইব শেষ হবে না, আল্লাহর দয়ার গান, আল্লাহর যত সবলা দয়া আছে না গেয়েও শেষ করা যাবে না। আজ আমি আপনাদেরকে বলবো দরদি গো, আজকে এই কারণে, আজ আমরা আল্লাহকে না চেনার কারণে, রসুলকে না চেনার কারণে আজকে বলুন তো মুসলমানদের দুর্দিন না সুদিন?
আমাদের কোনো ভয় নাই, কোনো পরোয়া নাই, কোনো লাম আপনাদের না পরোয়া, কোনো পরোয়া নাই। এই দেখেন গত রবিবারের ঘটনা রে বাবা, আপনারা শুনেছেন নিউজে। একটা একবারে 1985 সালের একটা মসজিদ বাবা, মসজিদে নামাজকালীন এমন অবস্থা হয়েছে, তিনজন যুবক নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে চলে গেল। ও মুসলমান, আজকে মসজিদ দখল করে নাই, কালকে মাদ্রাসা দখল করবে, কালকে গোরস্থান দখল করে নেবে, কালকে আপনার কবরস্থান দখল করে নেবে। বা আজকে গোটা ভারতবর্ষ চাইছে মাদ্রাসা বন্ধ করো, মসজিদ কেড়ে নেবে, মসজিদে নামাজ পড়তে দেবে না, ঈদগাহে নামাজ পড়তে পাবেন না, আপনি মারা যাবেন, আপনি জানাজা পড়া হবে না, এখান থেকে কাগজ পাঠিয়ে দেবেন আপনার থানায়, থানা থেকে বহরমপুর থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি। ও বাবা, আপনার আইন পাস হবে, তারপরে মাটি দেবেন, আপনাকে মাটি দিতে দেবে না। আজকে মুসলমান গো, ওয়াকফ সম্পত্তি আমাদের কেড়ে নিতে চায়, আমাদের সম্পত্তিগুলাকে ভোগ দখল করে নিতে চায়। ও মুসলমান, আজকে যদি ওয়াকফ সম্পত্তি নিয়ে নেয়, আপনার মসজিদে আপনি আজান দিতে পারবেন না, আপনার মসজিদে আপনি নামাজ পড়তে পাবেন না, আপনার আল্লাহর ঘরে আপনি ডাক দিতে পারবেন না। ও মুসলমান দরদি, তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আমাদের পাশে কেউ নাই, আমাদের সাহায্য করনেওয়ালা কেউ নাই, একমাত্র একজনই আছেন, তিনি হলেন আমাদের আল্লাহ। কে জোরে বলুন, একটু চিল্লিয়ে বলুন কে? তিনি বলেন আল্লাহ। আল্লাহ বলেছে, বান্দারে তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমারও হয়ে যাব। আর আমি যখন তোমার হয়ে যাব, গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, তোমার কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু আল্লাহ মানুষকে সাহায্য করবে কি করে? আমরা হাতটা তুলে বলছি রব্বানা যালামনা, আর আল্লাহ বলে যে আমি তোদের চামড়াকে থবো না, আমাকে ভালো করে ডাকলি না, আমাকে বুঝলি না, মসজিদ বানালি, মার্বেল দিয়ে টাল দিয়ে ঠান্ডা ঘর বানিয়ে দিলি, এসি রুম বানালি, আর আমার যখন ডাক হয়ে যায় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আর তখন তোরা কাজে কর্মে এত ব্যস্ত হয়ে যাস রে বান্দা, বলি আমরা পারলুম না ইমামার মরজেন তোরা চালা।
এ মুসলমান, আমাদের দেশের লোক আজ নামাজ পড়ে? কথা বলেন, কথা বলেন, নামাজ পড়ে? নামাজ পড়ে না। আপনার আমাদের দেশের লোক 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? ক পার্সেন্ট? 2%। এই 2% লোকের, আপনারা কি মনে করছেন যে 2% লোকের নামাজ একবারে দারুণ ভাবে হয়ে যায় নাকি? বুঝছেন আপনারা বলেন। 20 বছর ধরে চাচা নামাজ পড়ে, দাদা নামাজ পড়ে, চোখে নরম, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চাচা দাঁত নাই, কিন্তু চাচা আত্মাকে এত দুরূদ শরীফ ঠিক করে জানে না, চাচা দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা দোয়া সানা জানে না, ইন্না তাই না কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। ও মুসলমান গো, যতদিন থেকে নামাজ পড়ি আমরা একটা করে যদি আয়াত শিখতাম, একটা করে অক্ষর শিখে ফেলতাম, আমরা আজকে বড় কোরআনওয়ালা বেনে যেতাম, মসজিদে নামাজিওয়ালা হয়ে যেতাম। আমাদের দেশের এমন পরিস্থিতি পরিকাঠামো রে বাবা, ইমাম যদি একদিন দুদিন তিন দিন না থাকে, তার পিছনে নামাজ অন্যজন নামাজ কেউ পড়াতে পারবে না, যাই শিখবে না। কিন্তু আমাদের দেশের ইমাম সাহেবরাও তেমন হয়েছে রে বাপ। কোনদিন কোন মুসল্লিকে বলে না, চাচা গো একটু বসে, নামাজটা শুদ্ধ করে দি, সহি করে দি, কোরআনটা ঠিক করে দি, সূরা গেলা ঠিক করে দিব, আত্তাহিয়াতু দুরূদ শরীফটা ঠিক করে দেব, কোনদিন কিন্তু বলে না। বলে কেন বলে না? কারণ আছে তো নাকি? ইমামের বেতন 5000, 4000, 3000, 6000, মমতা খালা 3 দিয়ে হয়েছে 6000। নবীকে গালি দিবে না, নিশ্চয় তার জন্মের কোনো দোষ আছে। আলেম ওলামাকে গালি দেয়, আর আলেম ওলামাকে সেই ব্যক্তি গালি দিবে যার জন্মের কোনো দোষ থাকবে। নবীকে গালি দিবে সেই ব্যক্তি যে তার জন্মের কোনো দোষ থাকবে। ও মুসলমান শুনে নেন, কোন আলেম ওলামাকে যদি কেউ আপনার বেইজ্জতি করতে চায়, কোন আলেম ওলামাকে যদি কেউ গালি দিতে চায়, আল্লাহ তাকে দুনিয়ার জমিনে বেঈমান করে মারবে। ও দেবপুরের মানুষ, বিশ্ব নবী বললেন, সাহাবারা খবর নিয়ে দেখো, ওয়ালিদ ইবনে মুগিরার তার জন্মের কোনো দোষ আছে, আমার নবীকে গালি দেয়। ও মুসলমান দরদি, নবীকে সেই চেনে না। আমার নবী কোন নবী? তিনি তো রহমাতুল লিল আলামিন। কোরআনে আল্লাহ বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহর নবী কত দয়ার নবী, বিশ্ব নবী, বিশ্ব নবী, নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একদিন বিশ্ব নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে শোয়া, বিশ্ব নবীর দিকে একবার তাকায় আর ওই পূর্ণিমার চাঁদের দিকে একবার মা আয়েশা তাকায়। নবী বললেন, আয়েশা, ও আয়েশা, তুমি কি এরকম করে দেখো? একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাও আর আমার চেহারার দিকে তাকাও। আয়েশা গো বলো কি ব্যাপার? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি চন্দ্রের দিকে তাকিয়ে দেখি, পূর্ণিমার চাঁদের দিকে লক্ষ্য করে দেখলাম পূর্ণিমার চাঁদের ভিতরে আপনার কলঙ্কের দাগ আছে, কোনো রকমের দাগ আছে, কিন্তু আমার নবীর চেহারার দিকে তাকিয়ে দেখলাম আমার নবীর কোনো রকমের কোনো চেহারায় দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, আমার নবী দয়ার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে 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 দেখলেন একজন বুড়ি বসা। বুড়ির কিন্তু কেউ খবর নেয় না, বুড়ির কোন রকমের কেউ খবর নিল না, কোন রকমের কেউ খবর নিতে চাইল না। কিন্তু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পা বাড়াইতে পারলেন না। ওই বুড়ির কাছে গেলেন, বুড়িকে গিয়ে বলল, মা কেমন আছেন? ও মা কেমন আছেন? আল্লাহ নবীর দিকে এরকম করে চোখটা তাকিয়ে বললেন, কে গো বাছা তুমি? কে তুমি? ও বাছা তুই কে? কোথা থেকে এসেছিস রে বাছা? আমি তো তোকে চিনতে পারলাম না। কিন্তু ওই বুড়ি আল্লাহ নবীকে মারার জন্য কত রকম কায়দা কৌশল করেছিল, নবীকে রাস্তায় কাটা পর্যন্ত পুঁতে দিয়ে কষ্ট দিয়েছিল, কিন্তু তিনি তো দয়ার নবী, তিনি তো রহমাতুল্লিল আলামিন, তিনি তো দয়ার সাগর। আজকে ওই নবীকে কেউ যদি গালি দেয়, আমরা মুসলমানরা এক বিন্দু রক্ত থাকতে সহ্য করব না। কি মনে হয় আপনাদের? সহ্য করবেন? তুমি আমাকে গালি দাও, সহ্য করে নিব। আমার মা বাবাকে গালি দাও, সহ্য করে নিব। কিন্তু আমার নবীকে কেউ যদি গালি দেয়, দরকার হলে গর্দান দিয়ে দেব, কিন্তু নবীর প্রতি গালি দেওয়ার প্রতিশোধ নিব। নিব না আমরা? কথা বলার নেব কি নেব না? এই মুসলমান, আল্লাহ নবী, দয়া নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই বুড়ির খবর নিলেন। নেওয়ার পরে বুড়িকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন, তার জন্য সুন্দর করে খাবারের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ নবী নিজে মুখে চিবিয়ে ওই বুড়ির জন্য খাবার মুখে উঠিয়ে দেয়। আর বুড়ি বলে, ও বাবা, তোমার মায়ের নাম কি, তোমার বাপের নাম কি? আল্লাহ কেন তোমাকে নবী করে তৈরি করলো না? কেন তোমার মতন ভালো মানুষকে নবী করলো না? কেন আব্দুল্লাহর বেটা ছেলেটাকে নবী করে আল্লাহ বানিয়ে দিল? বিশ্ব নবী শুনে আর নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। আল্লাহর নবী বকে দেখে বুড়ি বললেন, ও ছেলে, তুমি কান্না করো কেন বাবা, তুমি কান্না করো কেন? বলে, মা গো, ও বুড়ি মা, যাকে তুমি গালি দিচ্ছিলে, যার জন্য দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলে, ও গো মা, আমি তো সে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আমি তো আব্দুল্লাহর বেটা, আমি তো আমিনার বেটা মুহাম্মদ। ওই বুড়ি বলল, বাবা রে, ও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো মনে করেছিলাম তুমি বড় খারাপ মানুষ, তুমি মানুষকে জোর করে জবরদস্তি করে কলমা পড়ে মুসলমান বানিয়েছো, কিন্তু না রে বাবা, না না, আমি তোমার ব্যবহারে এত মুগ্ধ হয়ে গেলাম রে বাবা, ও বাবা, তোমার ওপর আমি এত খুশি হয়ে গেলাম, আমি তোমাকে সামনে রেখে পড়ে দিলাম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বিশ্ব নবী কোনোদিন কাউকে জোর করে কলমা পড়ায় না। আমার নবী দয়ার নবী কোনোদিন কাউকে জোর করে কলমার দাওয়াত দেয় না। আমার নবী কোনোদিন কাউকে একটা চড় মারে না। আমার নবী জীবনে 63 বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। নবীজি কত বছর বেঁচে ছিলেন? একটু জোরে বলুন। তিনি তো 63 বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন কাউকে গালি দিয়েছেন শুনেছেন? কোন আলেম ওলামা বলেছে, কোন মুহাদ্দিসিন কেরাম বলেছে, কেউ কোনোদিন বলেছে? আবার নবী কোনোদিন কাউকে গালি দেয় না, কোনোদিন চড় মারে না, কোনোদিন কাউকে ধমক দেয় না। অথচ সেই নবীকে কেউ যদি গালি দেয়, আমরা মুসলমান এক বিন্দু রক্ত থাকতে সহ্য করে নিতে পারবো না। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়ে আপনার মজে যা, দেখিয়ে আপনার মজে যা, ভাগ্যবতী খাদিজা, দেখিয়া আপনার মজে যা, ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, আমরা আমাদের জীবনের দিকে বেশি নবীকে ভালোবাসি। হাদিসের মধ্যে নবী বললেন, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে গেলেন হাদিসের মধ্যে, সে তো ওই ব্যক্তি মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আদান দেবে থেকে আদানটা পরে দেওয়া হবে না আজকে, একটু পরে দেবে, মাইকে আদান দিয়ে না তাহলে মজলিস ভেঙে দেবে। চুপ করে যে লুক করে আপনি আজান দেন, আজকে বিনা মাইকে আজান দেন, ঠিক বললেন? হ্যাঁ, খবরদার যেন মাইক পেয়ে মাইক আজান দেন না, হ্যাঁ না লোক করে ভেঙে পালাবে। হ্যাঁ, আল্লাহু আকবার। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা আমার সোনারা শুনেলেন, আল্লাহওয়ালা দিনদার ইমানদার মাওলানা, আমি তাই আপনাদেরকে বলবো বাপরে, আজ গোটা পৃথিবীর জমিনে নবীকে গালি দিচ্ছে বেঈমানেরা। আজকে মাদ্রাসা ভেঙে দাও, আজকে মসজিদকে ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও, কিন্তু আমি বলবো বাপ, গোটা পৃথিবীর বেঈমান ইসলামকে ক্ষতি করতে পারবে না, নবীকে গালি দিয়ে কিছু করতে পারবে না। আমি আপনাদেরকে বলি, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগেরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। এ বাবা, এখনো অনেকজন মাঝে মাঝে হাত তুলে নি, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে নাকি। হ্যাঁ, কিন্তু বাপ মৌলবি দেখতে না পেলে তো কি হলো? যেটা যে কেউ দেখে না সেটা দেখেন কে? জোরে বলুন। যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বোঝে না সেটা বুঝে কে? যেটা কেউ শুনে না সেটা শোনেন কে? দেবপুরের লোক চালাক মাল, মৌলবি কি দেখবে রে, কত মৌলবি দেখনো, খামাখাই আইজুলি মৌলবি ও কি জানো, খামাখাই ওকে ঠকাইতে আবার পয়সা লাগবে নাকি? এ বাবা, দেবপুরের মানুষ বদনাই করে পানি নিয়ে সকালবেলায় চলে গেছে মাঠে, কি করতে? কথা কন, হ্যাঁ, পায়খানা করতে বাবা, কিন্তু পায়খানা করিয়ে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি একটুও নাই। আরে সর্বনাশ, কাল Ajijul Haque আসলো, ঠকাইতে পারলো না, আর এই বদনা তুই ঠকিয়ে ফেললো, তো দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো, তো দেখে কি করে ঠকাস। এ বাবা আজ ঠকলো না জিতলো? ধরে বলুন, আজও ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতে গেল। ওরা মনে মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু আল্লাহ বলে বান্দা রে, তোমরা যদি চালাকি করো আমার কাছে চালাকি চলবে না। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আর আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে, আর কথা কি করেছো তুমি সব জানে সে। তোমার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আর আমি জানি কি। ও মুসলমান গো, সকলের কাছে চালাকি চলবে, কিন্তু আমার আল্লাহর কাছে কোনো চালাকি চলবে না। তাই আরেকবার আমরা বলবো বাবা, আজ গোটা পৃথিবীর বেঈমানেরা, আজকে ফেরাউন পারেনি, নমরুদ আবু জাহেল পারেনি, এই যুগের বেঈমানরা ইসলামকে মেটাতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নামিয়ে দেন হাত, খুলুল কোরআন আল্লাহ বলে দিয়েছে, আলিয়াহুমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও মুসলমান গো, কালকে কিয়ামতের দিনে জবানে তালা মেরে দিবে, হাতকে বলবে কোন কাজে নাই করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই দেবপুর মসজিদের জলসায় বক্তা আজিজুল বলেছিল আল্লাহর প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, হাতটা উঠাও তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, জান্নাতটা ওয়াজিব করে দেবে। আজ আমি আপনাদেরকে বলবো, দেবপুরের মুসলমানেরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ঈমানওয়ালারা, ও সার্ভিস ম্যানেরা, কান করে শুনে নিন, আল্লাহর বান্দা আজ আছি কাল কখন চলে যাব জীবনের গ্যারেন্টি নাই, কখন মরবো কোনো জীবনের গ্যারেন্টি নাই। তাই আমি আপনাদের কাছে হাদিস পড়েছি বাবা, নবী বলেছেন মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দয়ার নবী বলে গেলেন, যারা মসজিদ বানিয়ে দেবে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে বালাখানা তৈরি করে দেবে, তাদের জন্য জান্নাতে একখান ঘর করে দেবে। তাই আমি আপনাদের মসজিদটা দেখে গেলাম রে বাবা কিছুদিন আগে, আজকে অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু মসজিদের অনেক কাজ অসম্পূর্ণ হয়ে আছে, অনেক কাজ বাকি আছে বাবা। তাই মসজিদটাকে সুন্দর বানানোর জন্যে, মসজিদটাকে আল্লাহর ঘরকে তৈরি করার জন্যে একদিক দিয়ে বেঈমানরা মসজিদ ভেঙে দিতে চাইবে, আর আরেক দিক দিয়ে মুসলমানেরা জীবন দিয়ে রক্ত দিয়ে মসজিদ গড়ে তুলবে। ও বেঈমান শোন, তোরা হাজারো চেষ্টা করলেও মুসলমানদের মসজিদ ভেঙে শেষ করতে পারবি না, আল্লাহর ঘর ভেঙে শেষ করতে পারবি না। কেন পারবি না? আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ যখন লাগাম ঢিল করে দেয়, বলে বান্দা তুই যা করবি করলে, আমি একবার লাগামে খাঁচা দিব, পৃথিবীর সমস্ত জিনিস তুই তছনছ করে ফেলবি। তাই আমি বলবো বাপ গো, ও আল্লাহর বান্দা, দেবপুরের মানুষেরা, আমি আপনাদের কাছে মসজিদের জন্য চাইবো, আমি Ajijul Haque, সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, কয়েকটা রাজ্য মিলে বাবা ঘুরি। আমি মানুষের কাছে লক্ষ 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 টাকা করে চাই, কিন্তু আমি আজ লক্ষ লক্ষ চাইব না। আমি জানি জমপুরের মাটিতে লক্ষ লক্ষ টাকা দেওয়ার লোক এই জায়গায় আছে, আমি জানি বাবা, কিন্তু আজ লক্ষ লক্ষ টাকা করে চাইব না। আমি বলবো বা ও আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কোরআনওয়ালা, নবীর প্রেমিক আছে গো, আল্লাহর ঘরকে বানানোর জন্যে কিয়ামত পর্যন্ত মসজিদ থেকে যাবে। আপনি আমি মারা যাব, মরে গিয়ে দেখো 3 দিন পর তোমাকে কেউ খোঁজ নিতে যাবে না। 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 10 দিনের মাথায় তোমার হাতের কুনি গলা খুলে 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 পড়ে যাবে। 15 দিনের মাথায় তোমার চুল গালা খুলে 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 পড়বে। 20 দিনের মাথায় তোমার পেটটা বাস্ট হয়ে যাবে। 25 দিন 30 দিনের মাথা তোমার শরীরের সমস্ত মাংস গলা পোকায় খেয়ে শেষ করে দেবে। কিন্তু খবর না, কবরের বাস এখনো পচে নাই, কিন্তু তোমার দেহতে কোনো মাংস নাই, তোমার শুকনো, তোমার কঙ্কাল ছাড়া কোনো কিছুই খুঁজে পাবা না। কিসের করো ও মুসলমান দরদি গো? তাই আমি আপনাদেরকে বলবো, আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্যে, আল্লাহর দিনকে বানানোর জন্যে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে লক্ষ লক্ষ টাকা চলে যায়। আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত চলবে। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম, কিয়ামত পর্যন্ত নামাজ হবে রে বাবা। ওই মসজিদকে জন্যে আমি আপনাদের কাছে একবার তাকবীর দেব, আর তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 50,000 টাকা। ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। আমার মা জনম দুঃখিনী কবরে চলে গেছে, আমার জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, আমার বাপ চলে গেছে। হুজুর গো, জানি না আমার মা বাপ কবরে কি অবস্থায় আছে, আজকে সম্পদ দিয়ে চলে গেল, জানি না তারা কি অবস্থায় কবরে শুয়ে আছে। আমার মা বাপের নামে আমার আল্লাহর ঘরের জন্যে আমি 50,000 টাকা দেব। এমন কোন একজন দরুদি বান্দা, আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটা খাড়া হয়ে যাবে। একবার চিল্লিয়ে বলুন না নারে তাকবীর।
ইনশাল্লাহ একজন দরদি ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচ থেকে দেবপুরের মাটিতে সর্বপ্রথমে আল্লাহর ঘরের জন্য 50,000 টাকার দাতা একজন ইনশাল্লাহ। নাই ও বাপ, 50, আমি 1 লাখ বলিনি বাপ, আমি জানি দেবপুরের মাটিতে 1 লাখ টাকা দেওয়া লোক আছে নাই? কথা বলেন না কেন, আছে না নাই? 1 লাখ টাকা দেবে তাদের কাছে হাতের ময়লা। এ বাপ, হাতের ময়লা। কিন্তু আমি 1 লাখ টাকা বলিনি দরদি, 50,000 টাকা বলেছি। আমি Ajijul Haque আপনাদের জন্য বলে যাই, আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম 50,000 টাকা দিয়ে আল্লাহর দিনের জন্য সর্বপ্রথম হাতটা তুলে দেবেন যিনি। আজকে যত দান হবে বাবা, তত নেকি আল্লাহ তার আমলনামায় সর্বপ্রথম দেবে। তাই এমন কোন দরদি না, এমন কোন নবীর প্রেমে হবে না, এমন কোন আল্লাহর প্রেমে বান্দা হবে না। সর্বপ্রথম 50।